বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন দেখো সকাল সকাল সাপ্লাইয়ে জল আসছে, আর জলটা গামলায় করে গামলায় ভর্তি করে তারপর এই বড় ড্রামে ঢালতে হয়। ডাইরেক্ট ড্রামে পড়ছে না, স্পিড কম। তো জলটা ভরে নিই, আর বাসি কাজ শেষ হয়ে গেছে আমার। বন্ধুরা, আমার জল ভর্তি করা হয়ে গেছে, এখন সবজি কাটছি, রান্না করব। তো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে, এখন রান্না করব। আর এত গরমে মাছ মাংস খেতে ভালো লাগে না। আমি দুটা কোয়াশ আর পেঁপে কেটে রান্না করছি, একটা আলু দিয়েছি, শুধু কাঁচামরিচ দিয়ে আর একটু জিরা বেটে রান্না করব। বন্ধুরা, খেতে বসলাম। অল্প ভাত নিয়েছি আর সবজি বেশি করে নিয়েছি। বন্ধুরা, এখন জাম্বুরা কাটছি। এত গরমে দুপুরবেলা ভাত খেতে ইচ্ছা করছে না, জাম্বুরা খাবো।
লম্বা।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শিলচর ডাক্তার দেখাতে।
বন্ধুরা, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন প্রিয়া বলছে মিষ্টি খেয়ে যাবে। বন্ধুরা, আমরা মিষ্টি খেতে বসে গেছি, মিষ্টি খেয়ে ঘরে চলে যাব। আর বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও।